আসসালামু আলাইকুম বন্ধুরা। তো পদ্মা নদীতে আরও একটা দিন আর আমরা এসেছি দোয়ারগুলো ঝেড়তে। তো দেখেন দোয়ারে আমরা অলরেডি দুইটা ঝেড়ে নিয়েছি। তো দুইটা যে দোয়ারে দেখেন কত গালা মাছ পড়েছে, ছোট ছোট মাছ, বেলে মাছ আছে।
ওখান থেকে গোটা ধর না, ওই গোটাই ঘোরাতে আছে এক পাশ থেকে গোটা লাগবে, ওখান থেকে ধর,
তো অনেক অনেক মাছ বেড়েছে আগের দিনগুলো চেতে। তো গত দিনও ভালোই মাছ ছিল, তো আজকেও ভালো মাছ আছে, দুইটা দোয়ারে মাত্র।
টান করিস, ধরলে হবে না।
এই যে দেখেন ছোট ছোট মাছ, পদ্মা নদীর সেরা ছোট ছোট মাছ, বেলে মাছ, আরও মাছ আছে।
ঘাই হয়ে গেছিল লাগে।
তো দোহারগুলো আমাদের একটু রিপেয়ার করছি, কারণ দোহারগুলো একটু নড়ে চড়ে গেছে, তো দোহারগুলো ঠিক করে দেওয়া লাগছে। এই যে দেখুন বন্ধুরা,
অত বড় করিস না, ছোট ছোট করবে,
আমরা ধনচার ভুয়ে দোহারগুলো পেতেছিলাম গতদিনের মতো, দোহারগুলো এখন তুলছি।
বড় করিস কেন তুই বুঝতেছি না।
বড় এটা তোর ঘাই না তাহলে নি মাছ তো বাইরে।
এই যে দেখুন বন্ধুরা, ছোট ছোট্ট কতরি গালা মাছ, ছোট ছোট্ট ট্যাংরা পড়েছে, দেশি ট্যাংরা। এই যে দেখেন, এই যে ওই দোহারটাতে আরো ট্যাংরা মাছ আছে, ছোট ছোট ট্যাংরা, শুধু ছোট মাছ, ছোট ছোট মাছ, কিন্তু অনেক পরিমাণে ছোট ছোট মাছ। এই বাড়াবে না,
পুকটি তা দিতে হবে।
এই যে ছিটেছে, একটু ফাঁক পাইলে মাথা ঢুকিয়ে দিবে, এমন একটা মাছ। দে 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 দে, আইটে যাবে সব দোহারে গেলেন। তো দেখেন বন্ধুরা, আমরা একে একে দোহার তুলছি। তো দোহারে ছোট ছোট প্রচুর মাছ পড়েছে।
সকালবেলায় সূর্য উঠেছে আজকে, আকাশে মেঘ নেই, আকাশ ফেটে একদম সূর্য মামা বেরিয়েছে। আর আমরা দোয়ার তুলছি। আজকেও অনেক মাছ আমরা পেয়েছি ইনশাল্লাহ। আগে গত দিনের চেয়ে ভালো মাছ পেয়েছি। গত দিনগুলোতে সামান্য পরিমাণে মাছ পেতাম, তো এখন পানি বেড়েছে যেহেতু পদ্মার, সেহেতু মাছ আগে চাইতে বেড়েছে।
বসে পড়ে যাবে।
পড়বে না আর। গুচি ফালতু মাছ নাকি? ওর নাম গুচি কে রেখেছিল রে। শামুক কটা পড়েছে খালি। তো দেখেন বন্ধুরা, সব ধর যে মাছ পড়বে তার কোনো মানে নাই। তো একটা ধর খালি একদম
রে শিকার
খালি শামুক পড়েছে কটা, ছোট্ট ছোট শামুক। তো পরে আমরা দেখেছিলাম বড় বড় শামুক, এপারে সব ছোট ছোট শামুক।
হাই, আমি চিতল পেয়েছি,
এই চিতল নাকি রে? ইয়া ফলি,
ফলি।
চ্যাং পেয়েছি।
ওই হাবাংলা করতে গেল, এই গেট দিয়ে দিল, তো থেকে যাবে তো।
থেকে গেছে উপরে এই ফল ফল হচ্ছে। থামো, নাম্বার তো তোমাকে নাম আছে, থামো।
ফলি মাছকে তুমি চিতল বলছো? হ্যাঁ কি রে, আজকে কি দোহার সেলাই করতে করতে দিন চলে যাবে নাকি? আর কত সেলাই করবো?
যত জায়গা প্রয়োজন
তো দেখেন বন্ধুরা, কতটি জায়গা সেলাই করা লাগছে আমাদের আজকে,
তত জায়গা করতে হবে।
খালি ছিঁড়া আর ছিঁড়া। এত ছিঁড়ল কি করে ধনচের হয়ে?
ঝঞ্ঝর ভই না, ঝঞ্ঝর গোতা লাগবে, এই লাগবে। ঝঞ্ঝর ভুয়ে যেমন দুধ ফুটে গেছে, দুধ পড়ে গেছে, যাচ্ছে 3 দিনে দুধ পড়ে গেছে জীবনের।
কি বলি,
উঠতে হবে, আমাকে উঠতে হবে, বসতে আছে মাছ হারিয়েছে, আমাকেও বলা লাগবে, তা হবে না।
কোন দিকে উঠেছে ওরা?
খাওয়া পড়েছে কেউ নাই, সমস্যা খাওয়া পড়বে। ওই
এই মাছ তো পড়ছে, এটা তোর কি মাছ নিবি? হ্যাঁ, সব ধরনের মাছ পড়বে এমন আছে নাকি?
তো দেখেন বন্ধুরা,
সব ধরনের মাছ পড়লে ভালোই হতো।
একটা দোহারে মাছ পড়েনি, আর একটা
ওগুলা আছে বাসেনি, জয়েন্ট সাথেই বাইরে ছিল।
দোহারে মাছ পড়েছে। দেখেন তো একটা বড় ফলি মাছ পড়েছে, গতকালকেও পড়েছিল। চকচক করছে ফলি মাছ। দেখেন পদ্মা নদীর কত সুন্দর একটা সাদা চকচকে ফলি মাছ।
লাভ মারছে কেন ছেলে?
কত সুন্দর, একদম ডায়মন্ড, পদ্মা নদীর ডায়মন্ড, ডায়মন্ড ঝিলিক মারছে একদম। এই পানিতে রাখি। কি কি পড়েছে? মাছ পড়ে না। তো এই রাউন্ডের আমাদের লাস্ট ওভার ছিল এটা। শুধু পুঁটি মাছ পড়েছে খুবই অল্প পরিমাণে, ছোট ছোট মাছ, ট্যাংরা মাছ পড়ছে। এই যে দেখুন বন্ধুরা, শুধু ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ। এই যে দেখুন বন্ধুরা কত গালা মাছ আরো। তো আমরা দ্বিতীয় রাউন্ডের দোহার গালা তুলছি। তো এই দোহার গালায় অনেক গালা মাছ পড়েছে ছোট ছোট। তো এই যে দেখেন আমাদের হাঁড়িতে কতটি গালা মাছ হয়ে গেছে ইতিমধ্যে। এই যে দেখেন আমাদের জীবন বন্ধু মাছগুলো ঢেলে দিচ্ছে, ছোট ছোট মাছ কত পরিমাণে। এই যে দেখেন শুধু ছোট ছোট পদ্মা নদীর মাছ, খেতে অনেক সুস্বাদু, দামেও অনেক বেশি।
কিরে, চিংড়ি মাছ খালি লাফ দিয়ে পালাচ্ছে। তো দেখেন বন্ধুরা, আমরা দোহার তুলছি, আর মাত্র দু তিনটা দোহার আছে। তো এই দোহারগুলো তোলা হয়ে গেলে আমরা দোহার পেতে আবার চলে যাব আমাদের বাসায়। সেখানে আমাদের চারটা দোহার আছে, ওই দোহারগুলো পাতা আছে, তো ওই দোহারগুলো তুলবো। তো দেখা যাক আমরা এই কয়টা দোহারে কী কী মাছ পাই। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের MacherVideo, যে কী কী মাছ পাই আমরা। এই যে দেখুন, আরও কিছু ছোট ছোট মাছ আসছে যেগুলো লাফালাফি করছে। বালিয়া মাছ দোহারে ঢুকে খালি অন্য অন্য মাছগুলা খাই লিছে,
খুব হারামি।
ছোট মাছগুলা খাইয়ে লিছে, দিয়ে একদম পেট একদম ঢুব্বা হয়ে থাকছে। ওরও সুবিধা হয়েছে, দোহারে ঢুকে খাইতে যাচ্ছে। এই আমি শর্ট কর, নাহলে পড়বে না। ও চিংড়ি পড়েছে তো অনেকগুলা। দেখেন বন্ধুরা, আরো মাছ পড়েছে কতটি গালা, ছোট ছোট মাছ।
শেষ না আরেকটা আছে?
সেই তো এটা।
তো দেখেন বন্ধুরা, আমরা শেষ দুয়ারে চলে এসেছি। তো শেষ দুয়ারে মাছ পাওয়ার কথা, যেহেতু এটা বাইরে থাকে, তো দেখা যায় কি মাছ পাওয়া যায়।
আছে।
তো ভালোই মাছ আছে, যাই হোক। ও আর একটা দোহার আছে। তো কি বলি বলি শেষ দোহার। হ্যাঁ কি হলো, পালাচ্ছিস কেন?
ও দুধ তাহলে ওই পালাচ্ছি।
দুইটি হলে 200টা তুললেও তো কিছু হবে না।
মাইরি এরকম ধরে প্রতিটা
লে বন্ধু মাছ গেল ঝাড়ালে, নৌকা ধরা লাগবে না, নৌকা খালি ধরতে।
যদি এরকম দুয়ারে প্রতিটা দুয়ারে মাছ পড়তো।
প্রতিটা দোহারে মাছ নিবি।
মাছ দেখেন বন্ধুরা, বাহ অনেক সুন্দর মাছ, মাছ আর মাছ। দেখুন গাইস মাছ দেখো, মাছ দেখছেন? আছে দেখেন,
ও নাইস শট, অনেক গালা মাছ পড়েছিল একসঙ্গে। তো দেখেন বন্ধুরা কত্তরি গালা মাছ
দশা গেল কোন দিকে? দশা।
দশা দশা জায়গা চলে যাচ্ছে।
পালাইছে কোন দিকে। তো আরো দোহার তোলা হচ্ছে, আর একটা মাত্র দোহার আছে। তো দেখা যাক আরেকটা দোহারে আমরা কি কি মাছ পাওয়া যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের ছোট চ্যানেল, আপনাদের সাপোর্ট দোয়া ভালোবাসাই আমাদের ছোট্ট চ্যানেলটা একসময় বড় হবে, গ্রো করবে। তো আমাদের পাশে যারা ইতিমধ্যে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বুঝলে পড়েছে।
এই লাইটকে। তো দেখেন বন্ধুরা, আমাদের দোহার তোলার কাজ আজকে শেষের পথে, তার একটা মাত্র দোহার আছে। তো এই দোহার গালানে দেখাবো কি কি মাছ পড়েছে, লাস্ট দোহারে লাস্ট কি কি মাছ পড়েছে।
হাসপাতাল আছে মানে
ও বাইম পড়েছে নাকি রে? ও তো নদীর এই পারে এসে আজকে প্রথম এত বড় বাম দেখলাম। তো একটা বড় বাইম মাছ পড়েছে।
বন্ধু, হ্যাঁ একবারে মাথায় নেই, ওই বোতল আছে না বোতল, ওই মাথায় নেই। বাইরে দিয়ে মাছটা পানো বুঝতে পারলে মোটা মাছ করলে করতো, বাইরে মাছ বেশি বানানো মাছ।
হুম হুম কটা পড়েছে রে? দুইটা বাইম পড়েছে। তো দেখেন বন্ধুরা, দুইটা মাছ, দুইটা বড় বড় বাইম পড়েছে।
ওই দুহা গেলাও লিয়ে এনে মাথায় এক পাটানি দেওয়া হচ্ছে।
তার সঙ্গে আছে ফলি মাছ আছে।
আঁকা বক করছিস তোরা, তোরা তো আঁকা বক করছিস।
সে
আগে সব খুলবো, তারপরে ফেলা শুরু করবো আমি। কোন দিক কি এখানে আছে দেখবো।
আঁকা তো করাই লাগবে।
তোল আর ফেল, তোল আর ফেল।
তো দেখেন বন্ধুরা, আমাদের লাস্কার দোহারের মাছ ছিল। লাস্কার দোহারে দেখেন বাইম মাছ ছিল, তার সঙ্গে একটা ফলি মাছ আছে, দুইটা বাইম মাছ আর একটা ফলি মাছ।
কামড় দে শালাকে, এটা কামড় দে মাথার উপর গেচাক করে।
কি দি কামড় দেয়? ফলি মাছ কামড় দেয় নাকি?
ও আপ দে ঠুকা দেওয়া দেয় রে ফলি মাছ, এই চিথল মাছ।
বাইম তো লাগবে না হাড়িতে, দিবে লাভ। তো এই ছিল আমাদের আজকে পদ্মার চরে মাছ ধরা। তো আমাদের মাছগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন একটা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। এই যে দেখেন বন্ধুরা, আমরা আমাদের বাড়ির পাশে যে দোহার গালা পাতি, তো এই দোহার গালা তুলে ফেলেছি। তো এই দোহার গালানে দেখেন মাছ আছে, ইটে মাছ, শুধু ইটে মাছ পড়েছে। এই যে দেখেন, এই যে ইটে, একটা বড় সাইজের ইটে। তো মাছগুলো আমরা এখনই ঝেড়ে নেব।
এই যে দেখুন বন্ধুরা, আজকে আমাদের মাছের কালেকশন। তো এপারে কিছু ইটে মাছ পেয়েছি। এই যে দেখেন একটা বড় সাইজের ইটে আর চিংড়ি। এই মাছগুলো আমরা আমাদের বাড়ির পাশে যে দোয়ার গেলা দিয়ে এই দোয়ার গেলা পেয়েছি। আর সঙ্গে যে আমাদের হাঁড়ি ভর্তি মাছ, এই যে দেখেন কতটি গালা মাছ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর পরবর্তী ভিডিওর জন্য দোয়া করবেন, যেহেতু আমরা রোজ ভিডিও আনি, আমাদের জন্য দোয়া করবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো বিদায়, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ।